আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ আম, আম মানে সুবহান আল্লাহ, এত আল্লাহর রহমতে আমাদের এলাকায় আম। দেখেন ওপর থেকে নিচ পর্যন্ত, আমার ক্যামেরাটা তো ভালো না, হ্যাঁ, ওপর থেকে নিচ পর্যন্ত একই রকম আম, একই রকম ভরপুর আম। এটা হচ্ছে লখনা আম, দেখেন কি পরিমাণ আম, সুবহানাল্লাহ, লখনা আম। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার আমরা যে কোনো যে কোনো ধরনের যে কোনো রকমের আম আমরা দিতে পারি। হিমসাগর, খিরসাপাত, ন্যাংড়া, লখনা, কাটিমন, এ টু জেড আমরা আম দিতে পারবো, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার আশিনা আম, আশিনা আম প্যাকেট প্যাকেটজাত করা হয়েছে। আর আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির আপনাদেরকে আম দেখাবো, প্যাকেটবিহীন, ঠিক আছে। এই যে প্যাকেটবিহীন আম, এই যে খিরসাপাত আম, এটা হচ্ছে কিন্তু খিরসাপাত আম, সব থেকে আম সুস্বাদু এবং খেতে ভালো। দেখছেন এই যে আম, এই যে গাছে কি পরিমাণ আম ধরে আছে আপনাদেরকে দেখাই, কাছে না নিয়ে গেলে দেখেন আম কত সুন্দর, আমের কোয়ালিটিটা দেখেন, এটা বলার বাইরে, ঠিক আছে। দেখেন এই যে আম, এই যে আম, এটাও কিন্তু লখনা আম। এই যে খিরসাপাত আম, আমার ক্যামেরাটা একটু সমস্যা হয়ে গেছে ইদানিং। এটা আবার খিরসাপাত আম। তো আমরা পুকুরের দিকে যাচ্ছিলাম, তো দেখলাম আমাদের বাগানে যে পরিমাণ আম এসছে বলার বাইরে। কাছ থেকে না দেখালে বুঝতে পারবেন না। দেখেন কি পরিমাণ আম। তো আমরা পুকুর যাব, সবগুলো আমার প্যাকেট করা হয়ে গেছে। ওকে মেলা এখানে পার করে দিয়ে এসো না তো, রাস্তাতে যে কাদা না, যেতে খুব কষ্ট হবে। তো আরেকটা বিষয় আপনাদেরকে বলি, যেটা হচ্ছে পুকুরের পাড়, পুকুরের পাড়ে একটা বোনাস পয়েন্ট হচ্ছে যে আপনি কলা গাছ লাগিয়ে সে কলা থেকে আপনি যে পুকুরের লিজ বাবদ যে জমি টাকাটা হয় সেটা কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো কলাগুলো লাগানো হয়ে গেল চার বছর মতো, মানে ওই জন্য গাছগুলো একটু এরকম লাগছে। আর এই যে পুকুরের পাড়ে যে কলা গাছগুলো হয়, যে কলাগুলো হয় সেগুলো আপনার ধরেন যে এক একটা কাইঞ্জের দাম আটশো থেকে নয়শো টাকা, এরকম এত বড় হয়। এগুলো চার বছর হয়ে গেল, তারপরেও কলা গাছগুলো কাইনগুলো একটু ছোট পড়েছে। দেখায় আপনাদেরকে একটু কাছ থেকে নিয়ে যাই। এই তো তো এখন বৃষ্টির কারণে এগুলো এই এই জায়গা থেকে কিন্তু আমাদের মোটরসাইকেল চলে আসতো, কিন্তু এখন আমাকে হেঁটে আসতে হচ্ছে। দেখছেন কি পরিমাণ লখনা আম ধরে আছে। আমার পাত এক সমান গাছে, আমার পাত এক সমান, ঠিক আছে, এত পরিমাণ আম। যদি কারো আমের প্রয়োজন হয় বা আম নিয়ে বিজনেস করতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভালো হাই কোয়ালিটির আম দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমাদের এখানে সব ধরনের আম আমাদের পাওয়া যাবে। তো অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন যদি কারো আমের প্রয়োজন হয়, বাসায় খাবার জন্য বা ব্যবসার জন্য, বা দোকান আছে যে ভালো কোয়ালিটির আমগুলো চাচ্ছেন বা দোকানে বিক্রি করবেন, এরকম যদি কেউ থেকে থাকেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই জানেন যে আমাদের আম সব থেকে বিখ্যাত বাংলাদেশের মধ্যে, তবে অনেক এলাকায় আম আমের রাজধানী শাহপাহাড় বলে পরিচালনা করছে যারা। একটা বিষয় যে আপনাদেরকে বলি যে আমাদের আটি নিয়ে যে ওরা আমের চারা করলো, আর ওদের নাকি রাজধানী হয়ে গেল সাপাহার। যাক, সেটা নিয়ে আমরা তর্ক করতে চাচ্ছি না। যদি কারো ভালো পরিমাণ বা ভালো কোয়ালিটির আম প্রয়োজন হয় ব্যবসা বিজনেস করার জন্য, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা তখন আমি কমেন্টে রিপ্লাই দিব, অবশ্যই যোগাযোগ হয়ে যাবে ইনশাল্লাহ। এবার ইচ্ছা আছে যে আজকে আমরা মানে এই বছর আমের বিজনেস করব। তো আমাদের এলাকায় পুকুরও অনেক বেশি, মাছ চাষও হয়। মাছ সম্পর্কে কারো কোনো যদি কেউ থাকে তো অবশ্যই জানাবেন, কারণ মাছ সম্পর্কে যে কোনো বিষয়ে আমি সাহায্য করতে পারবো, যে কোনো প্রশ্ন, যে কোনো সমস্যা হলে হেল্প করতে পারবো ইনশাল্লাহ। ওই যে কলা গাছগুলো দেখতে পাচ্ছেন ওই দূরে, অত দূর আমাকে হেঁটে যেতে হয় প্রতিদিন। তাহলে বুঝলেন একটা কথা, মানে এখান থেকে আজ আজ ধরেন যে গাড়িটা আসলো না, কিন্তু অন্য সময় কিন্তু সেই গাড়ি চলে আসে। আজকে খানিক আগে বৃষ্টি হলো, দেখেন এগুলো কিন্তু পাট বুনো আছে, পাট। আর এই যে দেখেন ধান, আমরা ইরি চৈতালি ধান বলি, গ্রীষ্মের যে ধানটা, সেটা তো অনেক ভালো হয়েছে। তো ঠিক আছে, সকলে ভালো থাকেন। আজকে এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।